আপনি কি জানেন ঢ্যাঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? চায়ের সঙ্গে কি খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ লেবুর রস, বি রসুনের রস, সি চিনি, ডি তেঁতুল। সঠিক উত্তর বি রসুনের রস। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? অপশন এ জিরা, বি গোলমরিচ, সি এলাচ, ডি দারচিনি। সঠিক উত্তর ডি দারচিনি। তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A high blood pressure, B শ্বাসকষ্ট, সি জন্ডিস, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর এ হাই ব্লাড প্রেশার। নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ফল, বি দুধ, সি ঠান্ডা পানীয়, ডি দই। সঠিক উত্তর সি ঠান্ডা পানীয়। টক খাওয়ার পর জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ চোখ, বি লিভার, সি দাঁত, ডি ত্বক। সঠিক উত্তর সি দাঁত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এইরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চায়ের সঙ্গে কি খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এ এলাচ, বি লবঙ্গ, সি লবণ, ডি হলুদ। সঠিক উত্তর ডি হলুদ। হাই প্রেশার রোগীদের কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A red meat, B oats, C ডিমের কুসুম, ডি চাটনি। সঠিক উত্তর এ রেড মিট। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ বাঁধাকপি, বি পটল, সি গাজর, ডি আলু। সঠিক উত্তর বি পটল। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো এবং চকচকে হয়? অপশন এ আপেল, বি কালো আঙুর, সি শশা, ডি নারকেল। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য শরীরের কোন অঙ্গে খারাপ প্রভাব পড়ে? অপশন এ চোখ, বি পা, সি হৃৎপিণ্ড, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে ত্বক ফর্সা হয়? অপশন এ গাজর, বি বাঁধাকপি, সি শসা, ডি টমেটো। সঠিক উত্তর ডি টমেটো। স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ে দুর্গন্ধ হবে না? অপশন এ তুলসী পাতা, বি লবণ, সি গোলাপ, ডি জাম পাতা।
সঠিক উত্তর বি লবণ। বেশি ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি পেটের আলসার, সি হৃদরোগ, ডি নিউমোনিয়া। সঠিক উত্তর বি পেটের আলসার। রাত্রে কোন ধরনের খাবার খেলে গ্যাস অম্বল হবে না? Option A vegetable soup, B paneer, C মাংস ভাত, ডি চিড়ে দই। সঠিক উত্তর এ ভেজিটেবল স্যুপ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ মুগ ডাল, বি মুসুর ডাল, সি মটর ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তর মুসুর ডাল এবং ছোলার ডাল। ঢ্যাঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি মানসিক চাপ, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ মধু, বি বেদানা, সি খেজুর, ডি ভেজানো বাদাম। সঠিক উত্তর ডি ভেজানো বাদাম। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম 7 দিনেই বেড়ে যায়? অপশান এ ব্রোকলি, বি বাঁধাকপি, সি টমেটো, ডি মিষ্টি আলু। সঠিক উত্তর এ ব্রোকলি। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ আলু, বি লাউ শাক, সি টমেটো, ডি ঝিঙে।
সঠিক উত্তর বি, লাউ শাক। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ, গ্যাস্ট্রিক, বি, গাঁটের ব্যথা, সি, চোখের সমস্যা, ডি, দাঁতের ক্ষয়। সঠিক উত্তর বি, গাঁটের ব্যথা। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান এ, পুকুরের জলে, বি, নদীর জলে, সি, সমুদ্রের জলে, ডি, লেকের জলে। সঠিক উত্তর বি, নদীর জলে। কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে? অপশান এ, ডাবের জল, বি, তরমুজ, সি, চা, ডি, পান্তা ভাত। সঠিক উত্তর এ, ডাবের জল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।